আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিটেক কমিউনিকেশনের পক্ষ থেকে বিটেকের সকল কাস্টমার এবং লিডারদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন বিটেক কমিউনিকেশন সিস্টেমের কিছু আপডেট নিয়ে আসা হয়েছে। আজকে মূলত আমি বিটেকের সকল আপডেট নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত আপনারা সবাই সাথে থাকবেন। প্রথমেই আপনারা যারা বিটেকের কাস্টমার হয়েছেন তারা সবাই জানেন যে বিটেক কমিউনিকেশন 2023 সালের 1 মার্চ এর যাত্রা শুরু হয়েছে। আর আমি সাইফুল ইসলাম, এই প্রতিষ্ঠানের ফাউন্ডার এন্ড সিইও। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো প্রতিষ্ঠান স্টার্ট করতে হলে বা কোনো কোম্পানি স্টার্ট করতে হলে কিছু বৈধ কাগজপত্র বা আইনি কাগজপত্র দরকার আছে। সেই সুবাদে বাংলাদেশের জয়েন্ট স্টক থেকে আমরা সর্বপ্রথম ইনকর্পোরেশন সার্টিফিকেটটি গ্রহণ করেছি। এরপরে trade licence, TIN certificate, income tax certificate সকল কাগজপত্র কিন্তু আমরা রেডি করে দেন বিজনেসটা স্টার্ট করেছি। এবং আমরা এটা বলতে পারি যে বাংলাদেশ গভর্নমেন্টের সম্পূর্ণ বৈধতা নিয়েই বিটেক কমিউনিকেশনের যাত্রা শুরু হয়েছে। তো বিটেক কমিউনিকেশন আসলে মূলত কি? বিটেক কমিউনিকেশন হচ্ছে একটি ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম, যেখানে ক্রেতারা তার কেনাকাটার মাধ্যমে লাভবান। দেখেন, এখানে আমি বলেছি যে ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম। পৃথিবীতে অনেকে ডিজিটাল মার্কেটিং করছে, বাট বিটেক কমিউনিকেশন ব্যতিক্রম কেন? কারণ পৃথিবীর যে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করুক বা যে কোনো বিজনেস করুক, প্রত্যেকে কাজ করে তাদের নিজেদের প্রফিটের। আর প্রত্যেকটা ব্যবসায়ী এই প্রফিটগুলো করে কাস্টমারের কাছ থেকে। আর আমরা যারা কাস্টমার আছি, আমরা সারা জীবন আমরা পণ্য বা সেবা গ্রহণ করছি, কিন্তু কখনোই আর্থিকভাবে কোনো বেনিফিটেড হতে পারছি না। কিন্তু বিটেক কমিউনিকেশন বলছে যে আমরা আমাদের কেনাকাটার মাধ্যমেই লাভবান হব, আর এজন্যই আমরা নিজেদেরকে ব্যতিক্রম বলে দাবি করছি। তো আর এই টোটাল কাজটাই আমরা করছি একটা সিস্টেম ডেভেলপমেন্টের মাধ্যমে। আর পৃথিবীর যে কোনো কাজ যখন আমরা সিস্টেম এর ভিতর দিয়ে করব, তখন এর রেজাল্টটা বহুগুণ বেড়ে যায়। তো আমরাই কি পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠান যে সিস্টেম ডেভেলপ করছি? নো। বর্তমান বিশ্বের কয়েকটা সিস্টেম নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমি যে প্রতিষ্ঠানটার নাম বলবো তার নাম হচ্ছে উবার। বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই তাদের বিজনেস আছে এবং তারা পৃথিবীর সবচাইতে বড় ট্রান্সপোর্ট কোম্পানি। কিন্তু মজার বিষয় হচ্ছে তারা পৃথিবীর সবচেয়ে বড় ট্রান্সপোর্ট কোম্পানি হওয়ার পরেও তাদের নিজেদের কোনো গাড়ি নেই। তারা শুধুমাত্র একটা সিস্টেম ডেভেলপ করেছে, যে সিস্টেমে একজন ব্যক্তির গাড়ি আছে, সে এখানে রেজিস্ট্রেশন করছে, আবার আরেকজন যাত্রী সেও এখানে রেজিস্ট্রেশন করছে। যাত্রী তার প্রয়োজনে গাড়ি ব্যবহার করছে, মাঝখান থেকে উবার একটা বেনিফিট নিয়ে যাচ্ছে। শুধুমাত্র সিস্টেম ডেভেলপ করে আজকে তারা পৃথিবীর সবচাইতে বড় ট্রান্সপোর্ট কোম্পানির মালিক হয়ে। দেন আমি যদি বলি অ্যামাজন, বর্তমান বিশ্বের সবচাইতে বড় খুচরা ব্যবসায়ী। কিন্তু মজার বিষয় হচ্ছে সারা পৃথিবীতে তাদের কোনো দোকানও নেই, কোনো পণ্যও নেই। তারাও সেম একটা সিস্টেম ডেভেলপ করেছে, যে কোনো ব্যক্তি তার যে কোনো প্রোডাক্ট যদি অ্যামাজন পারমিশন দেয় তার প্রোডাক্ট অ্যামাজনে রেখে সেল করতে পারে, আর এই সেল করার মাধ্যমে অ্যামাজন একটা প্রফিট নিয়ে যাচ্ছে। এরপর আমি যদি বলি বাংলাদেশি একটি প্রতিষ্ঠান বিটেক বিকাশ। বিকাশ বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি ট্রানজেকশন বিকাশের মাধ্যমে হয়, কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের নিজেদের কোনো টাকা নেই, শুধুমাত্র একটা System ডেভেলপ করেছে। এরপর বাংলাদেশি আরো একটি প্রতিষ্ঠান ফুড পান্ডা। বাংলাদেশে সবচেয়ে বেশি খাবার সেল হচ্ছে বর্তমানে ফুড পান্ডায়। সেরা 100টা রেস্টুরেন্ট একদিনে যে পরিমাণ খাবার সেল করে ফুড পান্ডা একাই তার চাইতে বেশি করে, কিন্তু তাদের নিজেদের একটা রেস্টুরেন্টও নেই। এখানে যতগুলো সিস্টেমের কথা বললাম তারা প্রত্যেকেই শুধু System ডেভেলপ করেছে। আর এই সকল System, পৃথিবীর সকল System ডেভেলপ হয় কাস্টমারের উপর নির্ভর করে, কারণ কাস্টমার যদি এই System ব্যবহার না করে এদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু পৃথিবীর কোনো System থেকে কি কাস্টমার কোনো বেনিফিট পাচ্ছে? কোনো System থেকে কাস্টমার কোনো বেনিফিট পাচ্ছে না। কিন্তু বিটেক বলছে যে আমরাও System ডেভেলপ করছি যে সিস্টেমের মাধ্যমে কাস্টমার বেনিফিটেড হবে। এখানে উবার, অ্যামাজন, ফুডপান্ডা, বিকাশ তারা যে কাজটা করছে আমরা সেম কাজটা করছি। তারা কি করছে, প্রথমে কাস্টমারদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতেছে এবং বিটেকও সেম একই কাজ করতেছে, সকল কাস্টমারদেরকে আগে নিবন্ধন করা হচ্ছে। আর এই টোটালি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একদম ফ্রি, এখানে একটি টাকাও আপনাকে দিতে হবে না। আমরা শুধু কাস্টমার রেজিস্ট্রেশন করছি না, আমরা বিভিন্ন ধরনের ব্যবসায়ীদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতেছি। এখানে একজন কাস্টমার তার দৈনন্দিন জীবনযাপনের জন্য যতগুলো সেক্টর থেকে আমরা কেনাকাটা করছি বা খরচ করছি, প্রত্যেকটা সেক্টরকে আমরা আমাদের সিস্টেমের সাথে নিবন্ধন করছি। এখন আমাদের কোনো একজন কাস্টমার আমাদের রেজিস্টারকৃত কোনো দোকান বা আউটলেট থেকে কেনাকাটা করলে আমাদের প্রত্যেকটা কেনাকাটায় আমরা এখান থেকে পয়েন্ট পাবো। যেমন আমরা স্বপ্ন থেকে বা আগোরা, মিনা বাজার এই সমস্ত সুপার শপগুলো থেকে কেনাকাটা করলে যেমন পয়েন্ট পাই, বিটেক আউটলেট থেকে কেনাকাটা করার মাধ্যমে সেম আমরা এখান থেকে কিছু পয়েন্ট পাবো। তবে তাদের পয়েন্ট আর আমাদের পয়েন্টের মধ্যে কিছু পার্থক্য আছে, তো সেটা কি সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই পয়েন্টগুলো আসলে আমরা কিভাবে পাবো? আমাদের প্রত্যেকটা দোকানদারদের সাথে আমাদের একটা চুক্তি হয়, আমাদের কাস্টমার থেকে তারা যে প্রফিটটা করবে সেই প্রফিটের একটা অংশ তারা আবার আমাদের কাস্টমারকে রিটার্ন করবে। সাপোজ আপনি আমাদের রেজিস্টারকৃত কোনো একটি শপ থেকে 1000 টাকা কেনাকাটা করেছেন, ধরে নিলাম ওই দোকান আপনার কাছ থেকে 100 টাকা লাভ করেছে। তো চুক্তি অনুযায়ী সে 50% আপনার বিটেক অ্যাকাউন্টে ক্যাশব্যাক করবে। তাহলে সে কত দিবে? 50 টাকা। তো সে দিচ্ছে টাকা, কিন্তু আপনি পাবেন পয়েন্ট। কিভাবে আসবে? প্রতি 6 টাকায় এক পয়েন্ট। তাহলে সে যেহেতু আপনাকে 50 টাকা দিচ্ছে, 50 টাকার এগেনস্টে আপনি পাচ্ছেন এখানে 8.33 পয়েন্ট। এই যে আমরা কেনাকাটাগুলো করছি, সেটা মুদির দোকান, মাছ, মাংস, যে কোনো জায়গায় হোক, এই কেনাকাটাগুলো কিন্তু আমাদের রেগুলারই করতে হয়। আর আমরা যদি আমাদের রেগুলার কেনাকাটাগুলো বিটেক আউটলেট থেকে করি তাহলে আমাদের এই পয়েন্টটাও বাড়তে থাকবে। আর এই পয়েন্টটা বাড়তে বাড়তে যখনই 100 পয়েন্ট হয়ে যাবে তখন আপনাকে কোম্পানির ক্লাব মেম্বার হিসেবে গণ্য করা হবে। আর আপনি যখনই ক্লাব মেম্বার হয়ে যাবেন এরপর থেকে আপনার কিছু বেনিফিট স্টার্ট হয়ে যাবে। তো এই পয়েন্টটা আপনি দুইভাবে সংগ্রহ করতে পারবেন। এক নম্বর হচ্ছে আমাদের যে কোনো আউটলেট থেকে কেনাকাটা করার মাধ্যমে, আর দুই নম্বর হচ্ছে আমাদের অনলাইন কেনাকাটার মাধ্যমে। আপনি আমাদের ওয়েবসাইটে ঢোকার পরেই আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আর এই যেখানে অনলাইন শপ যে জায়গাটা আছে এই জায়গাটায় ক্লিক করলে সেম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো পণ্য অর্ডার করার সাথে সাথে এখান থেকেও আপনি কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। আপনি অনলাইন বা অফলাইন যে কোনো ভাবে বা দুই জায়গা থেকে মিলিয়ে 100 পয়েন্ট সংগ্রহ করলেই আপনি ক্লাব মেম্বার। আর ক্লাব মেম্বার হওয়ার সাথে সাথে এখানে আপনার জন্য দুটো বেনিফিট স্টার্ট হচ্ছে, ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস। ক্লাব ইনকামটা কি? আপনি যেই মুহূর্তে 100 পয়েন্ট সংগ্রহ করবেন আপনি ক্লাব মেম্বার হয়ে যাবেন এবং এর ন্যানো সেকেন্ড পর থেকে টোটাল কোম্পানি প্রফিটের 10%-এর অংশীদার আপনি হয়ে যাবেন। That means আপনার মতো যতজন ক্লাব মেম্বার আছে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো কাস্টমার যে কোনো পণ্য ক্রয় করবে, সেখান থেকে কোম্পানির যে প্রফিট আসবে সেই প্রফিটের 10%-এর একটা অংশ সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। দুই নম্বর যে বেনিফিটটা সেটা কি? Club bonus. Club বোনাসটা কিভাবে আসবে? আপনি এখানে ক্লাব মেম্বার কিভাবে হয়েছেন? 100 পয়েন্ট সংগ্রহ করার মাধ্যমে। তো আপনি ছাড়া আমাদের অন্যান্য যত কাস্টমার আছে, যেমন ধরেন এই মুহূর্তে আমাদের প্রায় 46,000 প্লাস, প্রায় 47,000 কাস্টমার আমাদের নিবন্ধিত আছে, তারা প্রত্যেকেই কেনাকাটা করছে। আপনার পরে যে ব্যক্তিটাই আপনার মতো 100 পয়েন্ট সংগ্রহ করবে, যেহেতু আপনি আগে ক্লাব মেম্বার হয়েছেন, সিরিয়ালি সেই ব্যক্তিটা আপনার পরে চলে আসবে। আমি ধরে নিলাম আপনি কোম্পানির প্রথম 100 পয়েন্ট সংগ্রহকারী ক্লাব মেম্বার, তাহলে পরের ব্যক্তিটা আপনার পরে চলে আসলো, তারপরের জন তারপরে, তারপরের জন তারপরে, আপনার পরে এভাবে তিনজন ব্যক্তি যখন ক্লাব মেম্বার হয়ে যাবে, আপনি কোম্পানি থেকে একটা বোনাস পাবেন 200 টাকা। এখন নতুন করে আবার তিনজন ব্যক্তি ক্লাব মেম্বার হলে দ্বিতীয় ব্যক্তি, আপনার পরের যে ব্যক্তিটি ছিল এই ব্যক্তি আপনার মতো 200 টাকার বোনাস পাবে। আবার তিনজন হবে, তাহলে তৃতীয় ব্যক্তি বোনাস পাবে, আবার তিনজন হবে, তারপরের জন বোনাস পাবে। এভাবে সিরিয়াল অনুযায়ী এটা চলতে থাকবে। তাহলে যেহেতু এই ক্লাবটা আপনার এখানে কিছু করার নেই, সকলের কেনাকাটার মধ্য থেকে ক্লাব মেম্বার হচ্ছে, তাহলে আপনি যেমন এখানে 200 টাকার বোনাস পেয়েছেন, এই তিনজনও কিন্তু পর্যায়ক্রমে বোনাসটা পাবে। আর আপনার পরের তিনজন ব্যক্তি যখন আপনার মতো 200 টাকার বোনাস পাবে, আপনি তখন 400, এরা 400 টাকার বোনাস পেলে আপনি 800 টাকার বোনাস পাবেন, এরা 800 টাকা পেলে আপনি 1600 টাকা পাবেন, এরা 1600 পাবে আপনি পাবেন 3200 টাকা। এই তিনজন ব্যক্তি আবার 3200 টাকার বোনাস পেলে আপনি পাবেন 6400 টাকা, এরা 6400 টাকা পেলে আপনি পাবেন 12800, এরা 12800 পেলে আপনি পাবেন 25600, এরা যখন 25600 টাকা পাবে আপনি পাবেন 51200 টাকা, এরা আবার 51200 টাকা পাবে আপনি পাবেন 1,24,000, সরি 1,02,400 টাকা। এই 10 নম্বর বোনাসটা আপনি যখন পাবেন তখন থেকে আপনার ফার্স্ট যে ইনকামটা ছিল ক্লাব ইনকাম, এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার বোনাসটা আসতে থাকবে। 11 নম্বর বোনাস পাবেন আপনি 2,04,800 টাকা, 12 নম্বর বোনাস পাবেন 4,09,600 টাকা, 13 নম্বর বোনাস পাবেন 8,19,200 টাকা। আপনি এখান থেকে টোটাল 13টি বোনাস পাবেন, যেটাকে একসাথে যোগ করলে 16,38,200 টাকা।
এখানে একটা জিনিস আপনি দেখেন, আপনি কি এখানে কোনো কাজ করেছেন? না, আপনি কোনো কাজ করেননি। আপনি একটা কাজ করেছেন, কেনাকাটা করে 100 পয়েন্ট সংগ্রহ করেছেন। আর এই কেনাকাটাটা আপনি জন্মের পর থেকেই করে আসতেছেন এবং যতদিন বেঁচে আছেন আপনাকে করতেই হবে। সো শুধুমাত্র বিটেক সিস্টেম থেকে বা বিটেক আউটলেট থেকে আপনি যদি আপনার এক মাসের কেনাকাটাও করেন, তাহলে প্রতি মাসেই কিন্তু আপনার এরকম 100 পয়েন্ট সংগ্রহ হবে। আর আপনি যতবার 100 পয়েন্ট সংগ্রহ করবেন আপনার নামে ততগুলো ক্লাব চালু হবে এবং প্রত্যেকটা ক্লাব থেকেই কিন্তু আপনি এরকম 13টি করে বোনাস সংগ্রহ করতে পারবেন। এখানে আমাদের যারা পুরনো কাস্টমার আছেন তাদেরকে আমি একটু মেসেজ দিতে চাই। আপনারা জানেন যে আমাদের পুরনো কাস্টমার যারা আছে তারাও 13টা বোনাসের মাধ্যমে 1,63,00,000 টাকার বোনাস পাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই 100 পয়েন্টের ক্লাব হওয়ার কারণে এখানে আমাদের বোনাসের পরিমাণটা কমে যাচ্ছে 16,38,200 টাকা। তাহলে আপনারা যারা 1000 পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়েছেন আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা এখান থেকে 13টি নয়, আপনারা 17টি বোনাস পাবেন, যেখান থেকে 2,62,00,000 টাকা পর্যন্ত আপনাদের বোনাসটা চলে আসবে। এখানে আরো একটি বিষয় হলো, দেখেন আমাদের 1000 পয়েন্ট সংগ্রহ করতে একজন ব্যক্তির কিন্তু এক বছর সময় লেগে যাচ্ছে কেনাকাটা করে 1000 পয়েন্ট সংগ্রহ করতে। সেখানে 100 পয়েন্ট প্রতি মাসেই তারা সংগ্রহ করতেছে। That means আমাদের ক্লাবের সংখ্যা কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে, যেই কারণে আপনাদের বোনাসগুলো অনেক দ্রুত চলে আসবে। যেখানে আপনি আগের প্ল্যান অনুযায়ী বা 1000 পয়েন্টের ক্লাব অনুযায়ী আপনার 13টি বোনাস পেতে সর্বনিম্ন হয়তো 15 থেকে 20 বছর সময় লেগে যেত, সেখানে আপনি এই 100 পয়েন্টের ক্লাব হওয়ার কারণে, ক্লাবের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে আপনার এই 17টি বোনাস হয়তো এর চাইতে আরো অনেক কম সময় পেয়ে যেতে পারেন। That's why আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো এই পর্যন্ত আপনাদের কোনো কাজ নেই, শুধুমাত্র কেনাকাটা করেই কিন্তু আপনি এই বোনাসগুলো নিতে পারছেন। এখানে এই বোনাসগুলো কতদিনের মধ্যে আসবে এটা আসলে ফিক্সড করে বলা সম্ভব নয়, এটা টোটালি ডিপেন্ড করবে কোম্পানির গ্রোথের উপরে। আর যেহেতু এখানে পয়েন্টটা অনেক কম লাগতেছে, মাত্র 100 পয়েন্ট হলেই ক্লাব মেম্বার হওয়া যাচ্ছে, that's why আমি এত বলতে পারি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই 13টি বোনাস এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তো